ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির মানবতা বিরোধী অপরাধের মামলার রায় ঘিরে রাজধানীতে জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। গুরুত্বপূর্ণ স্থানে সতর্ক অবস্থানে আছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। হাইকোর্ট ও ট্রাইব্যুনাল এলাকায় নেওয়া হয়েছে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা। রাজধানী দোয়েল চত্বর থেকে শিক্ষা ভবন অভিমুখী সড়কে যান চলাচল বন্ধ রাখা হয়েছে। সন্দেহভাজনদের তল্লাশি ও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। শেখ হাসিনার মামলার রায় ঘিরে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ডাকা শাটডাউন কর্মসূচি ঘিরে অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে সতর্ক পুলিশ, র্যাব, বিজিবি সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। রাজধানীতে অফিসগামী ও সাধারণ মানুষের চলাচল স্বাভাবিক, চলছে গণপরিবহন ও মেট্রো রেল। এ বিষয়ে আরও জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকা থেকে যোগদান করবেন আমাদের সহকর্মী ফরহাদুজ্জামান। ফরহাদ, আপনার কাছে একটু জানতে চাই যে বড় পর্দায় যেখানে রায় দেখানো হবে সেখানকার নিরাপত্তা ব্যবস্থা কেমন দেখছেন এবং বিচার কার্য ঘিরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতিক্রিয়া কেমন?
ধন্যবাদ করি। আপনি জানেন যে শেখ হাসিনা রায়কে ঘিরে কিন্তু আজকে আইন শৃঙ্খলা পরিস্থিতি যেমন জোরদার করা হয়েছে, তেমন রাজধানীর বিভিন্ন পয়েন্টে নেওয়া হয়েছে প্রজেক্টরের মাধ্যমে কিন্তু এই রায় সরাসরি দেখানো হবে। এবং আমরা এই মুহূর্তে রয়েছি টিএসসিতে, এখানেও ডাকসুর উদ্যোগে একটা প্রজেক্টর স্থাপন করা হয়েছে এবং এখানে আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী থেকে শুরু করে অন্যান্য যারা রয়েছেন তারাও কিন্তু এখানে এসেছেন এবং এখানে যারা কর্মকর্তা এবং আশপাশের এলাকাতে যারা রয়েছে তারাও এখানে এসে উপস্থিত হয়েছে এবং তারা বিভিন্ন স্লোগানের মাধ্যমে হাসিনা সহ যারা আজকে রায় হবে তাদেরকে ফাঁসির দাবি জানিয়েছে এবং তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে। আর তারা বলছেন যে আজকে যেন তাদেরকে ফাঁসির রায় দেওয়া হয় এবং সেটা দ্রুত কার্যকরের কথাও তারা জানাচ্ছেন। এবং এই নিরাপত্তা ব্যবস্থাও কিন্তু এই এলাকাতে আমরা দেখেছি শাহবাগ সহ টিএসসি এলাকাতে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী নিয়োজিত রয়েছে। পাশে আমরা ট্রাইব্যুনাল এলাকাতেও দেখেছি, সেখানেও কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে। আমরা কথা বলবো কয়েকজনের সাথে, একটু আপনার কাছে জানতে চাই যে আপনি কোন জায়গা থেকে এসেছেন, আজকে এখানে কেন এসেছেন, কোন জায়গা থেকে এসেছেন এখানে?
জি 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 ধন্যবাদ। আমি ওয়ারি থেকে এসেছি। আজকে ফ্যাসিস্ট হাসিনার রায় দেখার জন্য আমরা একত্রিত হয়েছি। যে হাসিনা দীর্ঘ 16টি বছর মানুষকে বিভিন্নভাবে সে একাত্তরের চেতনার বিশ্বাসকে চেতনার বিশ্বাস হিসেবে পুঁজি করে মানুষকে একাত্তর চেতনাকে সামনে নিয়ে এসে এদেশের মানুষকে শোষণ করার জন্য 16টি বছর মানুষের জুলুম নির্যাতন করেছে। সে 2009 সালে ক্ষমতা আসার পরে বিডিআর বিদ্রোহের মাধ্যমে শুরু করে বিডিআরদেরকে হত্যা করে 2013 সালে শাপলা চত্বরে আলেম ওলামাদেরকে হত্যা করে, এরপরে জামাত ইসলামের নেতৃবৃন্দদেরকে ফাঁসি দিয়ে সে একের পর এক অপরাধমূলক কার্যক্রম চালিয়ে সে সর্বশেষ জুলাই আগস্ট যে চেতনা যে বিপ্লব হয়েছে, বিপ্লবকে সে ধ্বংস করার জন্য, সে আন্দোলনকে সংগ্রাম নিমিষ করার জন্য সে একটি বুলডোজার চালিয়েছে মানুষের উপরে। এর প্রেক্ষিতে এদেশের 2000 মানুষ শহীদ হয়েছে, 30,000 মতো আহত হয়েছে।
আমরা শুনছিলাম একজন কথা বলছিলেন, এরকম রাজধানীর বেশ কিছু জায়গাতে কিন্তু আজকে এই প্রজেক্টরের মাধ্যমে সংস্কৃত মন্ত্রণালয়ের মাধ্যমে এই উদ্যোগ কিন্তু নেওয়া হয়েছে এবং প্রজেক্টরের মাধ্যমে দেখানো হবে। এবং আমরা দেখেছি এখানে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে এবং ডাকসু নেতারা রয়েছে, তারা বলছেন যে বিগত সময়ে গণঅভ্যুত্থানে যে আন্দোলন এবং নির্বিচারে হত্যা করা হয়েছিল তাদেরকে কিন্তু এই আজকে রায়ের মাধ্যমে সেটা কার্যকর করা হবে। আমরা একটু কথা বলবো আরও কয়েকজনের সাথে, আমরা জানতে চাইবো যে তারা কেন আজকে এখানে এসেছেন এবং কি উদ্যোগ নিয়েছেন। আমরা কথা বলবো ডাকসুর একজন রয়েছেন এবি জুবাইয়ের সাথে। এবি জুবাইর, আপনি একটু জানতে চাই যে আজকে এখানে আপনারা যে এই ডাকসু উদ্যোগে প্রজেক্টের মাধ্যমে দেখাচ্ছেন, কি বার্তা দিতে চাচ্ছেন এবং আজকে এখানে কেন উপস্থিত হয়েছেন?
দেখেন, আমরা এখান থেকে এটাই বলতে চাই যে খুনি হাসিনা বিগত 16 বছর যত অপকর্ম করেছে তাকে একবার ফাঁসি দিলেও তার অপকর্মের সমান হবে না। এই জন্য তার আসলে দুনিয়ার আদালতে তাকে শাস্তি দেওয়ার মতো সক্ষমতা নাই। বাট যে তারপরেও আমরা চাই যে একটা বার হইলেও খুনি হাসিনাকে বিচারের প্রক্রিয়ার মধ্য দিয়ে ফাঁসিতে ঝোলানো হোক, এরপরে তার বাকি বিচার আল্লাহ তাআলা করবেন, অনন্ত শাস্তি তাকে দিবেন বলে আশা করি আমরা।
আজকে তো একটা প্রাথমিক স্টেজ রায় দিবে, এছাড়াও অন্যান্য মামলা এখনো রয়েছে, আপনারা কি প্রত্যেকবারই এরকম কার্যক্রম করতে চান কিনা?
ব্যাপারটা এমন নয়, আমরা হচ্ছে খুনি হাসিনার বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত মাঠে থাকবো, যাতে করে খুনি হাসিনার বিচারটা জনগণের আশা আকাঙ্ক্ষা অনুসারে হয়, সেটা চেষ্টা আমরা করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ জুবাইর। আপনি দেখতে পাচ্ছিলেন আমাদের সাথে ডাকসুর একজন নির্বাচিত নেতা কথা বলছিলেন এবং তিনি জুলাই আন্দোলনের অন্যতম সংগঠক। তারা বলছেন যে শুধু একবার ফাঁসি না, বারবার ফাঁসি দিলেও জুলাইতে যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনে প্রায় ১৫০০ মানুষ হত্যা করা হয়েছিল, সেই বিচারের দাবিতে এবং আজকে এই রায় সরাসরি দেখার জন্য কিন্তু আমরা দেখেছি এখানে বিপুল সংখ্যক শিক্ষার্থী এবং অন্যান্যরাও রয়েছেন। তো এখন পর্যন্ত আমার কাছে টিএসসি থেকে এই ছিল সর্বশেষ তথ্য। কৌরি।
ফরহাদ, ধন্যবাদ আপনাকে।